এই জন্য পাদুকা শিল্পের জন্য আলাদা একটা শিল্প এলাকা গড়ে তোলা যায় কিনা, এটা আমরা দেখবো ইনশাল্লাহ।
জি স্যার, আমার একটু কথা, আমার কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু ধরতে গেলে এই পাদুকা শিল্পের সাথে কিন্তু আট আনা জড়িত। প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে কিন্তু একটা না একটা লোক আছে পাদুকার সাথে জড়িত। তো এই আমাদের এই পাদুকা নিয়ে যদি আপনি কিছু দর্শকের উদ্দেশ্যে কথা বলতেন।
হ্যাঁ, সেটাই আমি বলছিলাম যে এই পাদুকা শিল্পে আমাদের যে যারা জড়িত আছে এই ব্যবসার সাথে, এই ব্যবসাটা যেন সহজে করতে পারে, এই ব্যবসা করার জন্য যারা মালিক, তাদের তো একটু পুঁজি দরকার। এই পুঁজি কোথায় থেকে পাবে? ব্যাংক থেকে পাবে। ব্যাংক যাতে সহজ শর্তে পাদুকা শিল্পের মালিকদেরকে ঋণ দেয়, আমরা ইনশাল্লাহ সংসদে গিয়ে এই কথাগুলি বলবো, আর সংসদের বাইরেও কথাগুলি বলবো। আর পাদুকা শিল্পকে আপনার আরো উন্নত করার জন্য যে সমস্ত সাপোর্ট লাগে সরকারের, এগুলি আমরা করবো ইনশাল্লাহ। জেলার বিষয়টা তো আন্দোলন চলছে, আন্দোলনকে আমরা সমর্থন করি এবং জেলার জন্য তো বাজিতপুরে অনেক জায়গা আগে কেনা হয়েছিল মহকুমার জন্য। তো এই বিষয়ে আমাদের নৈতিক সমর্থন থাকবে। জেলা করার যে আন্দোলন, এর সাথে আমরা ছিলাম, আছি, আমাদের লোকেরাও ছিল, ইনশাল্লাহ এটা চলবে। তবে আমি আমার শেষ কথা বলতে চাই যে এই কাজগুলির জন্য আগামী 12 তারিখের যে নির্বাচন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের জন্য আপনারা কাজ করবেন। এখন থেকে ছোট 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 গ্রুপ করে দুই, তিনজন, চারজন, পাঁচজন করে বাড়ি বাড়ি যাবেন। 21 তারিখ পর্যন্ত এই কাজটা চলতে থাকবে। 22 তারিখ থেকে আমাদের বড় আকারের বাইরের প্রোগ্রাম সবগুলি হবে এবং আমাদের যে অফিস, এটা এখন আপাতত অফ the রেকর্ডে চালাইতে হবে। 22 তারিখ থেকে সবকিছু চলবে। ফেস্টুন করা যাবে, ব্যানার করা যাবে, তারপরে আপনার বিলবোর্ড করা যাবে, তবে এবার পোস্টার হবে না, পোস্টার হবে না, এই তিনটা করা যাবে। এই তিনটা করার আবার নিয়ম আছে, সাইজ, আকার, আকৃতি, মাপ দেওয়া আছে, সেই মোতাবেকই করতে হবে। অফিস একটা ভোট কেন্দ্রের জন্য একটা অফিসে করা যাবে, এর বেশি করা যাবে না। এগুলি আপনাদেরকে নেতৃবৃন্দ পরে আরো জানাবেন আর কি। তো আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব, এখন থেকে প্রতিদিন এই কিছু না কিছু সময় আপনি বের হবেন এবং ভোট কালেকশনের জন্য চেষ্টা করবেন। এবং টার্গেট 100 একটা কর্মসূচি দেওয়া আছে, আপনারা জানেন তো? এই টার্গেট 100টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এই কাজটা আপনারা করবেন, তাহলে আমরা আশাবাদী ইনশাল্লাহ সারা বাজিতপুর এবং নিকলি আমাদের ব্যাপক সাড়া পড়ছে। আমরা যেদিকেই যাই মানুষ আমাদের কথা বলে, আমাদের বলতে হয় না, তারাই বলে যে আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো, জামাতকে ভোট দেবো, আপনাদেরকে আমরা ক্ষমতায় বসাবো। সারা বাংলাদেশেই জামাত ইসলামীর পক্ষে একটা ব্যাপক জোয়ার এসেছে। এটাকে কাজে লাগানোর জন্য আমাদের একটু পরিশ্রম, মেহনত করতে হবে। এই মেহনত করার, পরিশ্রম করার এবং প্রতিদিন এই কোনো না কোনো গ্রুপে বের হয়ে কিছু সময় দেওয়ার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।